শের-ই বাংলা নগর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল। খুবই ব্যস্ততম এলাকা, দিন রাত চব্বিশ ঘন্টায় লোকজনের চলাচল। তাই মানুষের জীবনের নিরাপত্তার জন্য মহাসড়কের উপরে ফুটওভার ব্রিজ দেওয়া হয়েছে, কিন্তু মানুষ তাড়াতাড়ি রাস্তা পারাপারের জন্য জীবনের ঝুঁকি নিয়ে ওভারব্রিজ দিয়ে না গিয়ে ব্রিজের নিচ দিয়ে রাস্তা পারাপার হয়। তাড়াহুড়া করতে গিয়ে মানুষ দুর্ঘটনার শিকার হয়, ফলে রাস্তায় যানজটের সৃষ্টি হয়। যানজটের কারণে আমাদের জীবন থেকে অনেক মূল্যবান সময় চলে গেছে। যানজটের কারণে সময় মতো রোগী হাসপাতাল পর্যন্ত পৌঁছাতে পারে না, যার ফলে রোগী পথেই মারা যাচ্ছে। যানজটের কারণে সময় ক্ষতি হচ্ছে, আর্থিক ক্ষতি হচ্ছে, জীবনের ক্ষতি হচ্ছে। তাহলে কেন এই যানজট? কী কারণে যানজট? দেখা যায় আমাদের ভুল চলাচলের জন্যেই যানজটের সৃষ্টি হয়। মানুষের চলাচলের জন্য, জীবনের নিরাপত্তার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে ফুটওভার ব্রিজ নির্মাণ করা হয়েছে, অথচ মানুষ ব্রিজ দিয়ে না গিয়ে একটু সময় বাঁচানোর জন্য ব্রিজের নিচ দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হচ্ছে। অপরদিকে ব্রিজ জনশূন্য হয়ে পড়ে আছে। কে শোনে কার কথা? যার যার ইচ্ছে মতো পথ চলে, কোনো নিয়ম শৃঙ্খলা মেনে চলে না, ট্রাফিক আইন মেনে চলে না। যাই হোক, যানজট মুক্ত রাখার জন্য ফুটওভার ব্রিজ দিয়ে চলাচল করতে হবে এবং নির্দিষ্ট জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পারাপার হতে হবে। ট্রাফিক আইন মেনে চলতে হবে এবং নিজ দায়িত্বে সেফটি মেনে চলতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, যানজট সমাধানের জন্য আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আপনার মূল্যবান কমেন্ট দেশ ও দশের উপকারে আসতে পারে। অতএব ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে বাড়ি ফিরে আসেন। ধন্যবাদ। Bangladesh safety life academy.